এক্সপ্রেসওয়ের নাম পরিবর্তন করে নতুন নাম জাতির পিতা হযরত ইবরাহিম আলাইহিসসালাম দিয়েছেন ছাত্ররা, মাশাআল্লাহ। আপনি কি বলেন? তবে এটাকে অনেকেই বিরোধিতা করছেন। অনেকে বলছেন একপাক্ষিক শুধু মুসলিম সমাজ বিবেচনা করে আমাদের নবী রাসূলগণের নাম ব্যবহার করে আমরা তো সার্বভৌমত্বের পরিচয় দিচ্ছি না। যেহেতু আমরা দিন শেষে বাঙালি জাতি, সুন্দর সুন্দর বাংলা আক্ষরিক শব্দ ব্যবহার করে নামকরণ করলে বেশি সুন্দর হতো। অন্তত বিধর্মীরা রাগবশত হোক আর মনের দুঃখবশত আমাদের প্রিয় নবীর রাসূলগণের নামে বাজে কথা বা মন্তব্য করতে পারত না। অন্য একজন বলেন, এই জন্যই সাধারণ জনগণ ওনাদের পছন্দ করেন না। ওনাদের অবস্থা হলো সমুদ্র সমান দুধে গোচনার মিশ্রণের মতো, কারণে ওনারা এদেশে আজও রাষ্ট্র ক্ষমতার নিকটবর্তী হয়েও পিছিয়ে যায়। প্রিয়নবী উম্মত ও আমার ভাইরা, এসব বাদ দিয়ে কিভাবে তাল মিলিয়ে দেশের উন্নয়নে আপনার সুচিন্তা যুক্ত করে পাশে থেকে আপনাদের অবস্থান সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতায় আনতে পারবেন তার চেষ্টা করুন, না হলে এভাবে পেছাতেই থাকবেন।